হ্যালো সবাইকে, আজকে নিয়ে হাজির হয়েছি খুব সহজে পাঁচ মিনিটে কিভাবে দম বিরিয়ানি রান্না করতে পারবেন। এর জন্য লাগবে কিছু গোটা মশলা। এখানে আমরা ব্যবহার করছি জায়ফল, জয়ত্রী, লবঙ্গ, এলাচ, দারচিনি, তাছাড়া কিছু সাদা এবং কালো গোলমরিচ এবং সাথে রয়েছে কিছু তেজপাতা। এগুলোকে আমরা এখন একটু শুকনো খোলায় টেলে বেটে নেব। তার মধ্যে জয়ফল এবং জয়ত্রীটা আলাদা করে রেখে সেটা আলাদাভাবে বাটতে হবে। এরপর আমরা করে নেব বেরেস্তার জন্য পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ, রসুন এবং আদা মাংসের জন্য। কড়াইতে ঢেলে নেব একটু সাদা তেল। সাদা তেলের মধ্যে আমরা নিয়ে নেব পেঁয়াজ কুচিগুলো। সুন্দর লাল লাল করে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত কালার আসছে। এটাকে আমরা একটু লাল লাল করে ভেজে নেব, সাথে কিছু লবণ অ্যাড করব সামান্য পরিমাণ মতো। বেরেস্তার কালার প্রায় চলে এসেছে। এটাকে এখন আমরা কড়াই থেকে নামিয়ে ফেলব এবং নামানোর পরে আমরা সামান্য চিনি দিয়ে মাখিয়ে রাখব। নিয়ে নেব মাঝখান থেকে কেটে তিনটে আলু। এবার এগুলোকে আমরা সেই সাদা তেলে আবার একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি লাল রং ধারণ করছে। এটাকে আমরা ভাজা হয়ে গেলে, যখন এটার বর্ণ লাল হয়ে আসবে তখন আমরা এটাকে নামিয়ে ফেলবো। প্রায় লাল হয়ে এসেছে, এখন এটাকে আমরা নামিয়ে ফেলবো। এরপরে আমরা শুরু করব মাংস মাখানো। মাংসের মধ্যে দেবো আমরা নুন, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো, টক দই, ভাজা মশলার গুঁড়ো এবং আদা রসুন পেঁয়াজের বেটে রাখা পেস্ট। এরপরে কড়াইতে আমরা একটু সাদা তেল গরম করে তার মধ্যে দিয়ে দেবো পাঁচ ছয়টি কাঁচা লঙ্কা চিড়ে এবং মাংসগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমরা যতক্ষণ না পর্যন্ত মাংসটা রান্না হচ্ছে পুরোপুরি, এখানে প্রায় আটশো গ্রাম মতো খাসির মাংস রয়েছে, আমরা খাসির মাংসটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে এলে তারপরে রান্নাটা বন্ধ করব। এবং এখানে আমরা সামান্য পরিমাণ রান্না শেষে সামান্য পরিমাণ বিরিয়ানি মশলা অ্যাড করে দেব, যেটা এই রান্নার ফ্লেভারটাকে আরও বাড়িয়ে তুলবে, সাথে স্বাদটাকেও। মাংস কষানো শেষ হয়ে এলে আমরা যোগ করে দেব আগে করে রাখা অবশিষ্ট ভাজা মশলার গুঁড়ো এবং জায়ফল জয়ত্রীর গুঁড়ো। এবার এটাকে আমরা আরও ভালোভাবে নাড়াচাড়া করব এবং কিছুক্ষণ পরে নামিয়ে ফেলব। এরপরে আমরা ভাত রান্না করার জন্য দিয়ে দেব একটা কড়াইতে কিছুটা গরম জল এবং স্বাদমতো নুন, সাথে কিছু লবঙ্গ, দারচিনি এবং এলাচ, সাথে সামান্য একটু তেল। এই তেলটার কারণে বা ভাতগুলো অনেক ঝরঝরা হবে। এখানে আমরা নিয়েছি এক কেজি মতো বাসমতি চাল। ভাতের চাল নাইনটি পার্সেন্ট সিদ্ধ হলে আমরা নামিয়ে ফেলবো এবং লেয়ারিং করে ফেলবো। নিচে দেবো সামান্য একটু সাদা তেল এবং কিছুটা মশলা। মাংস রান্নার কিছুটা মশলা দিয়ে নিলে জিনিসটা পুড়ে যাবে না সহজে। এরপরে আমরা ভাতের একটা লেয়ার তৈরি করব এবং ভাতের এই লেয়ারটা একটু পুরু করব, প্রথম লেয়ারটা। এরপরে আমরা হচ্ছে এর মধ্যে কিছু দিয়ে দেব বেরেস্তা।
বেরেস্তার পরে আমরা সামান্য গুঁড়া মশলা দিয়ে দেব করে আমাদের আগে করে রাখা। এরপরে আমরা দিয়ে দেব হচ্ছে আলুগুলো এবং কিছু মাংস। মাংসগুলো দেওয়ার পর সামান্য ঝোল এখানে আমরা ছড়িয়ে দেব। এরপর আমরা করব ভাতের আর একটা লেয়ার। লেয়ারটাকে দেওয়ার পরে আমরা সামান্য আলু বোখরা এখানে দিয়ে দেব দশ বারোটি মতো। তারপর আমরা দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তার পর আমরা আবারও গুঁড়া মশলা ছড়িয়ে দেব কিছুটা। এখানে এ পর্যায়ে আমরা বাকি মাংসটুকু আমরা দিয়ে দেব লেয়ার করে। পুরোটা ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যেন এক জায়গায় জড়ো হয়ে না থাকে। এরপরে আমরা ভাতের আরেকটি লেয়ার দিয়ে ওপরে সামান্য পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দেব ছড়িয়ে এবং এরপরে আমরা কিছুটা ঘি ওপর দিয়ে ছড়িয়ে দেব। এটা ফ্লেভারটাকে অনেক বেশি বাড়িয়ে তুলবে। ঘিটা যাতে এক জায়গায় না থাকে এই জন্য আমি হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এরপর একটু গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দেব। এরপরে এটাকে আমরা বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য দমে রেখে দেবো একদম হালকা আঁচে। হয়ে গেল আমাদের খুব সহজে পাঁচ মিনিটে দম বিরিয়ানি। আশা করি আপনারা সবাই বাসায় ট্রাই করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে সাথে থাকার জন্য।